পথহারা পাখি কেঁদে ফেরে একা, পথহারা পাখি কেঁদে ফেরে একা। আমার জীবনে শুধু আধারে লেখা, কেঁদে ফেরে একা।
কি আর করব বলেন, মনের দুঃখে গান গাই। আপনারা আছেন বলেই এখনও ভালো আছি, সুস্থ আছি। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আপনাদের দুলাভাইকে নিয়ে গেছিলাম বাজার করতে, সেজন্য কিছু বাজার করলাম, ঘরের কিছু টুকটাক জিনিসপত্র কিনলাম। এবং দেখতে পাইতেছেন যে এখানে একটা সাজ, ওই যে ছাঁচ, ওইটা কিনছিলাম, যেটা দিয়ে আমি গিমভাব তৈরি করছি বা ভাত ভাজা বা ভাত তৈরি করে দেওয়ার পরে বাচ্চারা খুব মজা করে খাবে, মানে সেইরকম একটি ডিজাইন টিজাইন করার জন্য ভাতের ওইরকম একটা কেনা হয়েছিল। অনেক দিন মুরগির মাংস ভুনা খাওয়া হয় না, মানে পান্তা ভাত খাওয়া হয় না, বুঝছেন, সেজন্য একটু মুরগির মাংস কিনলাম। এই বড় কড়াইতে অল্প একটু তেল দেওয়া হয়েছে রান্নার।
আজকে খুব সহজে দুইটা রেসিপি একই খাবারের। চুলাটা ধরাই নিয়ে গে কি তাড়াতাড়ি হয় দেখে না। এই ছোট্টটাতে আগে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দুইজন খাবে তার পানি। হালকা করে মরিচের গুঁড়ো, হালকা কোরিয়ান মরিচের গুঁড়ো, এই পাশে কোরিয়ান মরিচের গুঁড়ো বেশ খানিকটা দিয়ে দিলাম। একটা ঘুটান দিচ্ছি, খুব বেশি পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। এটা কিন্তু অনেক আগেও শেয়ার করেছি।
কেটে রাখা অমুক ফিশ কেক, এইগুলো দেখতে এরকম, কিন্তু এগুলো মাছ দিয়ে তৈরি করে কোম্পানিগুলো, নানান ব্র্যান্ডের পাওয়া যায় এবং এত নরম। তাই এগুলো দিয়ে দিলাম, একটু নাড়ালাম, সাথে একটুখানি পানি দিলাম, বেশ খানিকটা সয়া সস দিলাম যেন একটু লবণের স্বাদটা আসে। এখন ভালো করে নাড়াতে হবে এবং জালটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনি চাইলে এর ভেতরে একটু চিলি পেস্ট দিতে পারেন। আর এই পাশের পানিটা একেবারে ফুটে যাচ্ছে, তার ভিতরে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার পাউডার। এই দুইটা রান্না করতে আমার খুব বেশি সময় লাগবে, অন্তত পাঁচ মিনিটের মতো। তারপরে এই পানির ভিতরে দিয়ে দিয়েছিলাম সিজনিং সল্ট আর ব্রাউন কালারের সল্ট। এই দুইটা দিয়ে এটাকে স্বাদ নিতে হবে যে লবণটা ঠিক আছে কিনা। এই পাশের অমুক ভাজাটা হয়ে যাচ্ছে।
একেবারে লাল লাল কালারও চলে আসছে, ভাজা হয়ে যাচ্ছে, পানি একেবারে টেনে যাচ্ছে। পানি টেনে গেলেই কিন্তু আমি জালটা নিভিয়ে দেবো।
তত
ততক্ষণ পর্যন্ত বারবার নাড়িয়ে দিতে হবে, নিচে যেন লেগে না যায়, একেবারে লাল পুড়ে যেন না যায় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাজা হয়ে গেছে, কালারটা এত সুন্দর আসছে, জাল নিভাই দেবো।
অমুক
এই পাশের পানি ফুটে গেছে এবং দিয়ে দেবো কেটে রাখা অমুক। আপনি লাস্টের দিকে একটু গ্রিন অনিয়ন কুচি করা দিয়ে দেবেন, খুবই মজা হবে, টেস্ট হবে খেতে। আর একটুখানি ছিল তাও আমি নিয়ে এসে দিয়ে দিলাম।
এই
স্যুপটা হয়ে গেলে কিভাবে বুঝবেন, ওই যে দেওয়ার পরে প্রথমে একেবারে পানিতে ডুবে গেল, আর যখনই সেদ্ধ হয়ে গেল সাথে সাথে উপরে উঠে আসছে।
অমুক
দেবার পরে এই যে পানির ভেতরে খুব বেশিক্ষণ হলে এক মিনিটের একটু বেশিক্ষণ লাগে হতে, সুতরাং এই অমুক কাটা থেকে আরম্ভ করে রান্না পর্যন্ত পাঁচ মিনিটের ভিতরে হয়ে যায়। আর আজকের এই যে দুইটা খাবারই কোরিয়ান খাবার, এত তাড়াতাড়ি হয়ে গেল রান্না। গানটা গাওয়ার জন্য আমি সত্যিই দুঃখিত, অনেকেই পছন্দ করেন না গান গাওয়া। এই চিৎকার চেঁচামেচি, আমার কণ্ঠস্বর একেবারে খড়খড় খড়খড় খিরখির ক্যারক্যার কিরকির ক্যারক্যারে। তারপরও আমরা হইতেছি গিয়া সবাই সিঙ্গার, সে ঘরে হোক বাইরে হোক, ওই যে ঘরের কর্নারে গুনগুন করে হোক, রান্নাঘরের সামনে হোক, সবাই হচ্ছে আমরা সিঙ্গার, আমরা হচ্ছি সিঙ্গেল সিঙ্গার। এই যে আপনাদের দুলাভাই খাইতেছে কত মজা কইরা, মানে আমি রান্নাটা কত ভালো করছি, মানে নিজের প্রশংসা না করে আমি পারি না, কেনই বা করব না, এত ভালো রান্না পারি, এত ভালো পারি। আর আমার এই শর্ট ভিডিওতে সবাই এসে বলে, মানে অনেকে এসে বলে নিজের কথা নিজে বলে, নিজের গুণ নিজে করে, এইভাবে কেউ রান্না করে, ছি কি রান্না। মানে শর্টস ভিডিওগুলোতে আমি তো মানে ঢুকতেই পারি না কমেন্ট বক্সে কিছু কমেন্টের জন্য। সে যাই হোক, আমার আপুরা আছেন, ভাইয়ারা আছেন, যারা ভালো ভালো কমেন্ট করেন, তাদের জন্য আমি এখনও ভালো আছি, ভালো থাকবো, ভালো থাকতে হবেই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আমরা ভালো আছি এই পর্যন্ত, তারপরেও যদিও অসুস্থ আছি, সবাই অসুস্থ, এখনও অসুস্থ, বহুত অসুস্থ, তারপরেও ভালো আছি। সবাই ভালো থাকবেন।